নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে কিন্তু চলে এসেছি আমার হিমালয়া শশার জমিতে, এবং এই জমির এর আগে ভিডিওগুলো দিয়েছিলাম, একটানা হারভেস্টিং চলছে কিছুদিন থেকে, মোটামুটি পনেরো কুড়ি দিন থেকে একটানা হারভেস্টিং চলছে। এবং বর্তমানে গাছের অবস্থা কী আছে, কী কী পরিচর্যা করছি, তার সাথে কীরকম ফলন হচ্ছে, সমস্ত কিছুর আপডেট আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আগের ভিডিওতে অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন, দাদা ফলন কেমন, কীরকম ফল উঠছে বা কী কী বর্তমানে কী কী পরিচর্যা করছেন, পাতা কুকড়ে যাচ্ছে। আজকে সমস্ত কিছু পরিচর্যার ভিডিও প্লাস তার সাথে আমার কীরকম ফলন পেয়েছি এবং কী পরিমাণ ফলন এখন অবধি গাছে আছে এবং গাছ কতদিন ফলন দিতে পারে, সমস্ত কিছু কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করছি। কৃষক চাষি বন্ধুরা, এই হলো বর্তমানে আমার জমির অবস্থা। এই দেখুন মাচা প্রায় ভরা আছে, গাছ কিন্তু এখন একদম কচকচে সবুজ। এবং এই যে শশা, এটা তোলা হয়নি আজকে, যে যে কারণে লাল হয়ে গিয়েছে। এবং জমির ভিতরের ছবিটা যদি দেখাই, যেহেতু এখন নিচের দিকে ডগা এবং পাতাগুলোকে কেটে দেওয়া হয়েছে, তাই কিন্তু একদম পাতলা পাতলা দেখা যাচ্ছে। এতদিন কিন্তু গাছ খুব ঘন ছিল। তো একটানা হারভেস্টিং চললো আমার জমিতে, কারণ এর আগে ভিডিও করেছিলাম মার্চ মাসে কুড়ি তারিখে এবং সেই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করেছিলাম বাইশ তারিখে। তো তখন থেকে কিন্তু একটানা হারভেস্টিং চলছে। আজকে এপ্রিলের নয় তারিখ ভিডিও করছি। তো আজকের দিনে গিয়েও এই দেখুন গাছের বয়স কিন্তু ম্যাক্সিমাম, তারপরেও প্রতিটা গাছে কি পরিমাণ জালি আছে এ দেখতে পারেন, কি পরিমাণ জালি আছে এখনো প্রতিটা গাছে। এবং এই যে বড় শসা দেখুন, যেহেতু পাতা এবং শসা কালার একই, যেখানে হয়তো বা ভালোভাবে বোঝা যাচ্ছে না যে এখনও গাছের মধ্যে কি পরিমাণ শসা আছে। তবে যেহেতু শেষ সময় সেজন্য শসাগুলো একটু বাঁকা তারা দেখা যাচ্ছে। তবে এটার জন্য কিন্তু আমাদের পিজিআর এবং বোরন এই দুটো জিনিস স্প্রে করলে কিন্তু এই শসাগুলো একদম সমান এবং সোজা হয়ে যাবে। তো এই হিমালয়া শসার যে বর্তমানে মানে বাজার চাহিদাটা ভালো, তার সাথে এর যে মানে কোয়ালিটি এটাও কিন্তু খুব ভালো হয়। তো এই যে দেখুন বর্তমানে জমির অবস্থা এরকম আছে। প্রথমত আপনাদেরকে আমার জমির অবস্থাটাই দেখাই, পরবর্তীতে পরিচর্যা ভিডিওগুলো পরিচর্যার কথাগুলো বলবো। এ দেখুন প্রতিটা গাছে কিন্তু এখনও ভালো রকম জালি রয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল এখনও কিন্তু আসতেছে, প্রচুর পরিমাণে এখনও ফুল আসতেছে। তো মোটামুটি এই জমিকে আরও পনেরো দিন এক্সটেন্ড করা যাবে যদি সঠিক পরিচর্যা করা যায়। সঠিক পরিচর্যা করলে কিন্তু অবশ্যই আরও পনেরো দিন এই জমিকে এক্সটেন্ড করা যাবে। এই যে দেখুন জালির অবস্থা।
তো কৃষক চাষি বন্ধুরা, এখন আসি আসল কথায়। আপনাদেরকে দেখালাম আমার জমিতে কীরকম ফলন আছে এবং কীরকম মানে গাছের অবস্থা এখনও অবধি কীরকম আছে। তো এখন কথা হলো যে এই সময় আমরা কি কি পরিচর্যা করব। মাথায় রাখতে হবে এই সময় আমাদের গাছে যেহেতু অতিরিক্ত গরম এবং মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে টুকিটাকি, এখন কিন্তু পাউডার মিলডিউ চলে আসবে। যে অলরেডি কিন্তু পাতাতে দাগ পড়ে গিয়েছে পাউডার মিলডিউর, এটার ঔষধ আজকে দিয়ে দিয়েছি। তো এই সময় কিন্তু পাউডার মিলডিউ, ডাউন মিলডিউ এই সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে একবারে অ্যাটাক করবে, যে কারণে আমাদেরকে এই সময় ভালো কোয়ালিটির একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এই সময় আমি আমার জমিতে ব্যবহার করতেছি অ্যামিস্টার টপ, সেটা অন্য কোম্পানির আপনারা নিতে পারেন, অ্যাজিস্ট্রোবিন তার সাথে ডাইফেনোকোনাজল। এই টেকনিক্যালে যে কোনো ঔষধ আপনাদের নিকটবর্তী দোকানে যেটা পাওয়া যায় সেটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যেহেতু আমাদের গাছকে এখন আরও এক্সটেন্ড করতে হবে, সেহেতু এখন কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। একরকম কিন্তু গাছের মানে প্রথম চালানের যে ফলটা সেটা কিন্তু শেষ, যে কারণে গাছের মধ্যে আপনারা দেখুন জালি তুলনামূলক কম। তো এখন যদি আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে দিই, এই নতুন যে ডগাগুলো আছে, এই যে এই যে উপরে দেখছেন এই যে নতুন ডগাগুলো, এই ডগাগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে এখনও আমরা ফল পাবো, যেহেতু এখনও গাছ আমাদের একদম সবুজ রয়েছে। তাই এই সময় আমরা আমাদের যে মানে মাঝ বরাবর যে কেলগুলো আছে, এই দুই গাছের মিডিল বরাবর জল দিয়ে জলের মধ্যে সার দিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা ডিএপি অবশ্যই ব্যবহার করবেন, তার সাথে আপনাকে অবশ্যই দিতে হবে ক্যালসিয়াম। বোরন এখন আর মাটিতে দিতে যাবেন না, শুধু ডিএপি দশ ছাব্বিশ ক্যালসিয়াম এই তিনটে দিয়ে আপনারা দিয়ে দিতে পারেন, অথবা ডিএপি ইউরিয়া পটাশ তার সাথে ক্যালসিয়াম, যেটা ক্যালসিয়াম নাইট্রেট আছে সেটা দিয়ে বা জলের মধ্যে ছেড়ে দিলে হয়ে গেল। ক্যালসিয়াম নাইট্রেট আপনাদের জমিতে বিঘা প্রতি এক কেজি হারে দিবেন, তবেই কিন্তু যথেষ্ট, বেশি পরিমাণ দেওয়ার কোনো রকম দরকার নেই। তো এই ক্যালসিয়াম নাইট্রেট দিলে ফলের কোয়ালিটিটা ভালো হবে, ফলগুলো লম্বা হবে এবং গাছের যে স্ট্রেস আছে সেগুলো কেটে যাবে। এবং গাছের দেখবেন যে গোড়া ফাটা একটা সমস্যা আছে, গোড়া ফাটা ডগা ফাটা, এই ক্যালসিয়াম দিলে কিন্তু সেটাও কমে যাবে। এটা গেল প্রথম পরিচর্যা। তার সাথে আমাদেরকে এই সময় গাছের মধ্যে দিতে হবে একটি পিজিআর। সেক্ষেত্রে আপনারা অ্যামাইনো অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড যুক্ত যে কোনো পিজিআর ব্যবহার করুন। অনেক ইউটিউবার বা অনেকেই ভিডিওর মধ্যে বলবে এই পিজিআর দেন, এই পিজিআর দেন, আমি বলবো তেমন কোনো ব্যাপার নেই, আপনারা যে কোনো পিজিআর ব্যবহার করতে পারেন। ট্যাঙ্কিতে পঁচিশ এম এল থেকে তিরিশ এম এল করে দিয়ে যে কোনো একটি পিজিআর আপনারা ব্যবহার করুন, তার সাথে অবশ্যই একটা অনুখাদ্য ব্যবহার করবেন। আমি যেমন অলউইন গোল্ড সুপার ব্যবহার করি, বায়োভিটা এক্স ব্যবহার করি, এর মধ্যে আপনারা যে কোনো একটা ব্যবহার করে নিতে পারেন। তার সাথে এগ্রোমিন গোল্ড অনুখাদ্য অথবা এগ্রোমিনের ম্যাক্স, এই দুটো অনুখাদ্য খুব ভালো, অথবা মোমোমিন, যে কোনো একটা অনুখাদ্য দিয়ে একসাথে করে স্প্রে করে দিন, দেখবেন গাছ আরও কচকচে সবুজ হবে এবং প্রচুর পরিমাণে ফল চলে আসবে। এরপরে আসছি, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণ গরম পড়ে গিয়েছে, এই সময় কিন্তু গাছের মধ্যে সাদা মাছির উৎপাত খুব হবে। এই সাদা মাছিকে আটকানোর জন্য আমাদেরকে এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি রনফেন ব্যবহার করার জন্য। যারা অলরেডি রনফেন ব্যবহার করেছেন দু একের মধ্যেই, তারা এখন রোটেশন মাফিক অন্য ওষুধে চলে যাবেন। সেক্ষেত্রে আপনারা গ্রিন চিলি ব্যবহার করতে পারেন, অথবা আপনারা উলালা ব্যবহার করতে পারেন, যদিও উলালার দামটা একটু বেশি। যদি কেউ কম দামের মধ্যে যেতে চান সেক্ষেত্রে অ্যাসাটাপ এবং পেগাসাস এই দুটো টেকনিক্যাল একসাথে করে আপনারা স্প্রে করে দিতে পারেন। পেগাসাস নেবেন দশ গ্রাম, তার সাথে অ্যাসাটাপ যেটা আছে সেটা নেবেন পনেরো গ্রাম। এই পঁচিশ গ্রাম করে ট্যাঙ্কিতে দিয়ে স্প্রে করে দিন, সাদামাছি একদম আপনার জমি থেকে চলে যাবে। এই সময় যেহেতু নতুন ডগাগুলো মানে সুন্দর চেহারা নেবে, সেক্ষেত্রে এই ডগাগুলোতে এই সাদামাছির সাথে কিন্তু লেদা পোকার উৎপাত হবে। তো যাদের জমিতে লেদা পোকার উৎপাত অলরেডি রানিং চলছে তারা এমামেকটিন বেনজোয়েট কম দামের মধ্যে যে সেমাই দানার মতো ওষুধ সেটা ব্যবহার করে দিবেন, খুব সুন্দর রেজাল্ট হয়ে যাবে। এবং যাদের জমিতে কোনো রকম লেদা পোকার সমস্যা নেই তারা যদি একবার সাদামাছির ওষুধ দিয়ে দেন সেক্ষেত্রে আর লেদা আসার কোনো রকম চান্সই থাকবে না। তো আপনারা এই এতটুকু পরিচর্যা করুন, শশা ক্ষেত্রে আপনাদের বেশি পরিচর্যা করার দরকার নেই, এতটুকু পরিচর্যা করুন। আমার জমির যে বর্তমান অবস্থাটা সেটা আপনাদেরকে আমি টোটালি দেখালাম এবং আমার জমির যে হিসাবটা আপনাদেরকে বললাম যে এই জমি থেকে আমি মোটামুটি এখানে এক পাতা লাগিয়েছি, এক পাতা সামান্য একটু কম, অল্প কয়েকটা বীজ বেশি হয়েছিল যেটা বাড়িতে রেখে দেওয়া হয়েছে। তো এই এক পাতা সামান্য একটু কম জমি থেকে কিন্তু আমার প্রতিদিন সত্তর থেকে আশি কেজি অ্যাভারেজ উঠছে। যখন খুব বেশি উঠেছে তখন মানে নব্বইয়ের মতো উঠেছিল, এখন মোটামুটি পঁচপান্ন ষাট কোনোদিন সত্তর এরকম চলছে। যেহেতু গাছের ফল প্রতিদিন সমান ওঠে না, মোটামুটি আমি একটা অ্যাভারেজ ধরেছি যে আমার সত্তর কেজি অ্যাভারেজ আছে এখনও অবধি। তো এখন যেহেতু গাছ অনেকটাই বয়স্ক হয়ে গিয়েছে, গাছের ফলন এখন আস্তে আস্তে কমে যাবে। তারপরেও যেহেতু বাজারটা আমাদের ভালো রকম বাজার আছে, সেক্ষেত্রে কিন্তু মানে আমরা এতটুকু পরিচর্যা যদি করে দিই আমাদের এই গাছগুলোকে আরও পনেরো দিন এক্সটেন্ড করা সম্ভব। হিমালয়া দাসপুর সিটের হিমালয়া এটা খুব সুন্দর জাত, তার সাথে এটা যেহেতু ঠান্ডার জাত তারপরেও কিন্তু গরম যে পরিমাণ গরম দিয়েছে চৈত্রি মাস শেষ প্রায়, এই সময় এই গরমে কিন্তু ভালো রকম পারফরমেন্স করতেছে এখনও অবধি। তো এর আগে আমি যে জাতগুলো করেছি, এর আগে কিন্তু আমি একে ফোর্টি সেভেন করেছি, করিশ্মা করেছি, বাহুবলী টু প্লাস করেছি, হান্টার নাইনটিন করেছি, আরও অনেক জাত আমি করেছি। তার সাথে অন্নপূর্ণা সিডেরও অনেক জাত আমি করেছি। তার মধ্যে কিন্তু আমি যেটা দেখলাম যে হিমালয়া যেটা আছে এটার যে গাছের স্ট্রেংথ ক্ষমতাটা সেটাও বেশি এবং ফল ধারণের ক্ষমতাটাও অনেকটাই বেশি। তো আপনারা নিশ্চিন্তে পরবর্তীতে এই জাতগুলো, এই হিমালয় জাতটা অবশ্যই চাষ করবেন, যেহেতু এবছর সময় শেষ। তো এবছর আমি প্রথম করেছি বলে আপনাদেরকে প্রথম মতো বলিনি যে আপনারা হিমালয়া করুন, কারণ আপনারা জানেন আমার চ্যানেলে আমি যেইগুলো রেজাল্ট পাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি এবং যেটা খারাপ ভালো সমস্ত দিক আপনাদেরকে জানিয়ে দিই, যে তারপরে আপনারা নিজে নির্ণয় করবেন যে আমরা করব কি করব না। তো আজকের মতো আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আপনাদেরকে সমস্ত কিছু দেখালাম এবং আমার কাছে এখনও প্রচুর পরিমাণ ফল আছে। তো এরপরে আশা করছি আরও পনেরো দিন আমি আমার এই জমিকে এক্সটেন্ড করব এবং এখন বর্তমানে আমি লাগাচ্ছি জওয়ান এবং হান্টার নাইনটিন। তো সেটার ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো, কীভাবে বেড বানিয়েছি, কতটুকু সার দিয়েছি, এই গরমের যে শসা চাষ সেই ব্যাপারে ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। আর আপনাদের যত ধরনের প্রশ্ন আছে কমেন্ট করুন, আর যদি কোনো ফসলে কোনো সমস্যা নিয়ে কোনো রকম গুরুতর সমস্যা থাকে সেক্ষেত্রে আমার নাম্বার আমার বেশিরভাগ ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার যতটুকু জানা আছে তার মধ্যে যদি হয় আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার জন্য। এবং তার সাথে আরেকটা বলে রাখি যে যারা যারা বেগুনের বীজ চেয়েছিলেন, বেগুনের বীজ কিন্তু অলরেডি ডেলিভারি করা শুরু হয়ে গিয়েছে। যাদের যাদের দরকার eight nine two seven five two three two one two এই নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন। বীজের স্টক খুব কম, তাই যাদের যাদের দরকার তারা নিয়ে নিতে পারবেন। পরবর্তী বীজ কবে ঢুকবে বলা যাচ্ছে না, তো এই বর্তমানে যারা আগাম লাগাবেন তাদের কিন্তু এই সময় বীজটাকে নিয়ে নিতে হবে। তো এই অবধি আজকের মধ্যে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।